গল্পে আড্ডায় রৌহিনের উপন্যাস পর্বে প্রিয় শ্রোতা বন্ধুদের আরও একবার জানাই স্বাগত। আপনারা শুনছেন অদ্বৈত মল্লবর্মণের উপন্যাস তিতাস একটি নদীর নাম। গত কয়েকটি পর্বে আমরা শুনেছি এই উপন্যাসের প্রথম তিনটি পর্ব। কেমন লেগেছে তা শোনার জন্য অপেক্ষায় আছি। আজ শুরু হচ্ছে উপন্যাসের চতুর্থ তথা শেষ পর্বের প্রথম খণ্ড দুরঙা প্রজাপতি। পাঠে আমি রৌহিন। সুবলার বউয়ের জীবনে একটা প্রকাণ্ড ঝড় বহিয়া গিয়াছে। ছেলেবেলা মা বাবা তাকে অত্যন্ত ভালোবাসিত, কোনোদিন তারা তার গায়ে হাত তোলে নাই। মালদের পাড়ার মেয়েতে মেয়েতে ঝগড়া হয়, গালাগালি করে, কিন্তু পাড়ার পাঁচজনের কেউ কোনোদিন তার প্রতি কটুবাক্য প্রয়োগ করে নাই। পাড়ার মধ্যে তার নিজের একটা মর্যাদা ছিল, একটা গর্ব ছিল। আজ তাহা একেবারে খর্ব হইয়া গিয়াছে। আজ সে দেহে মনে বিপর্যস্ত, সমস্ত শরীরে ব্যথা, এখানে ওখানে ফুলিয়া গিয়াছে। নৌকা হইতে নামিয়া কোন রকমে বাড়ি আসিল, কাহাকেও কিছু না বলিয়া একটা পাটি বিছাইয়া শুইয়া পড়িল। নৌকায় অন্যান্য মেয়ে যারা ছিল তাদের নিকট হইতে সকল প্রতিবেশীরা অগৌণে ঘটনাটা জানিতে পারিল। সকল কথা শুনিয়া তার মা এক বাটি হলুদ বাটা গরম করিয়া আনিয়া বলিল, কাপড় তুল, কোনখানে কোনখানে বেদনা করে ক দেখি। ইস, গাও যে আগুনের মতো ততা। আদর পাইয়া তার চোখে জল আসিয়া পড়িল। মা তার দুই চোখ মুছাইয়া দিয়া বলিল, আলো নিঃসত্তরী, তর নি এই দশা, তোর বুকের না পেটের না, তার লাগি তোর কি? সুবলার বউ কোনো কথা বলিল না। ওই কলিজা খেকোকে তুই কেন আদর জানাতে গেলি? দশ জনের মাঝে মাঝে তুই বেইজ্জত হইলি। সে এবারেও নিরুত্তর রহিল। তার মা আর কথা না বাড়িয়া তারই কাছে শুইয়া পড়িল। বুড়া রাতের জালে গিয়াছে। বুড়ি শুইয়া শুইয়াই তামাক টানিল, তারপর বাতি নিভাইল এবং সারা রাত মেয়েকে বুকে করিয়া রাখিল। তার স্তন দুটি শুকাইয়া দড়ির মতো হইয়া গিয়াছে। মেয়ে তারই মধ্যে তার অলস স্তন দুটি ডুবাইয়া দিয়া গভীর আরাম পাইল। মা তার তোবড়ানো গালের সঙ্গে মেয়ের মসৃণ গৌরবর্ণ গালখানা মিশাইলে মেয়ের দুই চোখ ঘুমে জড়াইয়া আসিল। শরীরের ব্যথায় মাঝে মাঝে ঘুম ভাঙে, আবার ঘুম আসে। এই চেতন অবচেতনের ফাঁকে ফাঁকে কেবলই ইহার মনে হইতে থাকে, সংসারে কেবল মাই সত্য, আর কিছু না। পরের দিন তার শরীরের ফোলা অনেক কমিয়া গেল, ব্যথা কমিয়া গেল, মনও অনেকটা হালকা হইয়া আসিল। মনে তখনও যেটুকু দাহ ছিল জুড়াইবার জন্য সুতা কাটা আর জাল বোনাতে আত্মনিয়োগ করিল, কিন্তু পাড়াতে তার হারানো মর্যাদা আর ফিরিয়া পাইল না।
পাড়ার পাঁচজনের মুখ হইতে ঘটনাটা বিনজাতের পাড়াতেও ছড়াইয়া পড়িল। এ ঘটনার পর পাড়ার যুবকদের নিকটেই তার মুখ দেখাইতে লজ্জা করিত। তার উপর বামুনকাইতের যুবকরা পর্যন্ত উঠান দিয়া যাইবার সময় তার ঘরের দিকে উঁকি মারিতে থাকিত। এভাবে লাঞ্ছিত হইয়া শেষে সে ঘরের দরজা বন্ধ করিয়া রাখিত, সারাদিন আর খুলিত না। কিন্তু তবু তার নিষ্কৃতি হইল না। একদিন থালা ধুইবার জন্য ঘাটে যাওয়ার সময় মঙ্গলার বউ তাকে পথে দেখিতে পাইয়া বলিল, কি গো ভয়েন, বাড়ির কাছে বাড়ি, ঘরের মধ্যে ঘর, তবু যে দেখা পাওয়া যায় না, কারণ কি? শরীর ভালো থাকে না দিদি, মধ্যে মধ্যে জ্বর জ্বর লাগে, আর বাপের জালখান পুরান হইয়া গেছে, মাছের গুতায় টিকে না, নতুন একখানা জাল চাই। ঘরে কি আর পাঁচটা ভাই আছে না ভাই বউ আছে? একলা আমারই তো বেবাক করণ লাগে। তা দরজা বন্ধ থাকে কি আর লাগি? সুবলার বউ ইহার কোনো উত্তর দিল না। তা দুয়ার বন্ধই করো আর যাই করো বইন, কথা খান নগরে বাজারে জানাজানি হইয়া গেছে। সুবলার বউ আগুনের মতো জ্বলিয়া উঠিল, কোন কথা খান? কি গো মোহনের মা, কোন কথা খান? আমার দোষ নাই ভয়েন, বাজারের লোক যারা তামসির বাপের বাড়ি তবলা বাজায় তারা কইয়াছে। তারা বামুন, তারা কায়েত, তারা শিক্ষিত লোক, মালদের চেয়ে তারা বুঝে শুনে বেশি। তাদের দোকান থেকে মালোরা জিনিস বাকি আনে, জিয়লের খেতে যাইবার সময় তমসুক দিয়া তাদের নিকট হইতে টাকা আনে, বিয়া শাদিতেও টাকা ধার দেয় তারা। গ্রামের অধিক মালই তাদের বশ, তাদের কথা মালোরা কি গ্রাহ্য না করিয়া পারে? তারা যা বলিয়াছে মালদের কাছে তা ব্রহ্মার লেখ। তারা বলিতেছে, বিধবা মানুষ দরজা বন্ধ করিয়া থাকে, লাজে মুখ দেখায় না, কি হইয়াছে আমরা কি তাহা বুঝিতে পারি না? শুনিয়া সুবলার বউ স্তম্ভিত হইয়া গেল। পায়ের তলা হইতে তার যেন মাটি সরিয়া যাইতেছে, কিন্তু সম্বিত হারাইল না। পড়িমড়ি করিয়া সে বাড়ি ফিরিয়া আসিল। ইহার পর যে কেহ তার দিকে তাকাইত, সে চক্ষু রক্তবর্ণ করিয়া তার দিকে এমনি জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করিত যে সেখানে আর তার তিষ্ঠিবার উপায় থাকিত না। একদিন তামসীর বাপের বাড়ির কাছে দাঁড়াইয়া যারা তবলা বাজায়, গান গায়, তাদের লক্ষ্য করিয়া এমন গালি শুরু করিল যে এক ঘন্টার আগে থামিল না। পাড়ার আর সব মেয়েরা বলিতে লাগিল, মা গো মা, রাঁড়ি যেন একেবারে বান্ধে খাড়া হইয়াছে। সে মালোপাড়া হইতে উহাদের পাট উঠাইবার চেষ্টা করিতে লাগিল, কিন্তু কোনো পথ পাইল না। আগের মাতব্বরেরা এখন আর তেমন নাই, থাকিলে অনায়াসে একটা বিহিত করা যাইত। যাত্রাবাড়ির রামপ্রসাদ মালো সমাজে বিধবা বিবাহ চালাইতে গিয়া জব্দ হইয়াছে। গ্রামের চক্রবর্তী ঠাকুর পুরোহিত দর্পণ খুলিয়া মালদিগকে বুঝাইয়াছে, বিধবার বিবাহ দিলে নরকে যাইতে হইবে।
কাজেই ব্রাহ্মণ পণ্ডিতের কথা শিরোধার্য করিয়া রামপ্রসাদকে তারা অগ্রাহ্য করিয়াছে। এখন আর মালো সমাজে তার তত প্রভাব নাই। দয়ালচাঁদ আগে উচিত কথা বলিত, তাদের যাত্রা দলে সেজন মুনি ঋষি সাজিত। শহরে যাত্রা গাহিয়া তারা তাকে বড় বড় লোকের কাছে থেকে সোনার উপর মেডেল পাওয়াইয়াছে। ইহার পর দয়ালচাঁদও আজকাল ইহাদের দিকেই ঝুঁকিয়া পড়িয়াছে। এখন আর আগের মতো উচিত কথা সে কহিবে না। কিন্তু সুবলার বউয়ের মধ্যে বিপ্লবী নারী বাস করে, সে দমিতে জানে না। মোহনের মা, এই গাঁয়ের মাইয়া আমি, বিয়া হইছে এই গাঁয়ে, আমি নি ডরাই বাজাইরা লোকেরে গো। মঙ্গলার বউ বলে, তুমি মায়া মানুষ, তুমি কি করতে পারো বইন? আমি সব পারি, আর কিছু না পারি আগুন লাগাইয়া গাঁও জ্বালাইয়া দিতে পারি। গাঁয়ের এক ঘরে আগুন লাগলে সহস্রেক ঘর পুড়া যায়। বাজাইরা পাড়া যেমন পূর্ব, মালো পাড়াও পূর্ব। তোমার পূর্ব, আমার ঘর পূর্ব। তারা যেমন মরব, আমরাও তো মারা যাবো ভইন। অপমানের বাসনের থাইকা সম্মানের মরণও ভালো দিদি। কথাটা মালোর ছেলেদেরও মনে ধরিল। তিনজন লোক তবলা বাজাইয়া বেশি রাতের পর উঠিয়া বাড়ি যাইবার সময় মালোর ছেলেরা পথে পাইয়া তাহাদিগকে শুধু হাতেই অনেক মার মারিল। মার খাইয়া দলের লোকজন ডাকাইয়া তারা একত্র মিলিত হইল কি করা যায় তাহা স্থির করিবার জন্য। অনেক বাদানুবাদ পর স্থির হইল তারা সামনাসামনি প্রতিশোধ নিবে না। মালোদের জানমাল বলিতে গেলে তাহাদের হাতে, মালোদিগকে তারা হাতে না মারিয়ে অন্য উপায় মারিবে। সেই দিন হইতে মালোপাড়ার আকাশে একখণ্ড কালো মেঘ ভাসিয়া থাকিল। কেউ জানিল না তার ছায়া কালক্রমে কতখানি আতঙ্কের বিষয় হইয়া দাঁড়াইবে। সেদিন কাদিরের ছেলের নতুন যে নৌকা দৌড়াইবার জন্য খলায় গিয়াছিল, সে নৌকা আর ফিরিল না। প্রতি বৎসরই এমন হয় কোনো না কোনো গাঁয়ের নৌকার সঙ্গে কোনো না কোনো গাঁয়ের নৌকার সংঘর্ষ লাগেই। পুরানো ঝগড়া থাকিলে তো কথাই নাই। সুযোগ দেখিয়া নৌকাখানা শটান শত্রু নৌকার পেটে ঢুকাইয়া দেয়, বিদীর্ণ হইয়া যায় সেই নৌকা। মারের উপকরণ নৌকাতেই প্রস্তুত থাকে, শুরু হইয়া যায় মারামারি। কত লোকের মাথা ভাঙে, হাত পা কোমর ভাঙে, কত লোক জলে পড়িয়া গিয়া আর ওঠে না। প্রতি বৎসরই এমন একটা দুটা মারামারি হয়। প্রতিযোগিতার সময় প্রতি বৎসরই কোনো না কোনো একটা নৌকা আরেকটা নৌকার উপরে উঠিয়া পড়ে। এবৎসর উঠিল ছাদিরের নৌকার উপর। ছাদিরের নৌকাখানাকে বিদীর্ণ করিয়া দিল যে নৌকাখানা, ছাদিরের লোক তাদের চেনে না। ঘটনাটা চক্ষুর নিমেষে ঘটিয়া গেল। এক মুহূর্ত আগেও তার নৌকা ময়ূরের মতো বৈঠার পেখম উড়াইয়া সর্পের গতিতে চলিতেছিল। পলক দেখি ফেলিতে দেখে তাহারা বিক্ষিপ্ত হইয়া জলে পড়িয়া গিয়াছে।
ঘর নিস্তব্ধ, কাহারও মুখে কথা নাই, সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনিতেছে। এ বাড়ির সকলের ভাগ্যে যেন একটা ঝড় বহিয়া এখন সবকিছু নিস্তব্ধ হইয়া গিয়াছে। কেরোসিনের বাতিটা টিমটিম করিয়া ঘরটাকে আলো দিয়া রাখিয়াছে মাত্র, আসলে সবকিছুই যেন আঁধারে জমাট বাঁধিয়া গিয়াছে। সকলের আগে রমু, সে তার বাপের প্রত্যেকটি কথা গিলিতেছে। বাপকে তার খুব বড় বোধ হইতে লাগিল। এত বড় একটা বিপদ ঘাড়ে করিয়া বাঁচিয়া আসিল যে মানুষ, সে এত বড় যে নাগাল পাওয়া যায় না। দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া কাদির মিয়া বলিল, খোদা মেহেরবান তোরে বাঁচাইছে, আর সব লোকের না জানি কি গতি হইল। জানি না বাপ, আমি কি আর বাঁচতাম? জলে পইড়া দেখি শতে শতে নাও, কোনটা গেল মাথার উপর দিয়া, কোনটা গেল ডাইনে দিয়া, কোনটা গেল বাঁয়ে দিয়া, কোনটার লাগলো সিটা পানি, কোনটার লাগলো বৈঠার বাড়ি। শেষে আমি দুই চক্ষে অন্ধকার দেখলাম। এমন সময় দেখলাম তারে, চিনলাম, হাত বাড়াইলাম, ঝাঁপ দিয়া পানিতে পড়ল, আমারে পাছড়াইয়া শেষে তার নাওয়ে নিয়া তুলল। ওই যে আলুর নাও ডুববার সকালে যে জন বাঁচাইছিল সেই জাল্লা ভাই। সকৃতজ্ঞ চোখে সকলেই আরেকবার বনমালীকে দেখিল। তার উপর রমুর অসীম শ্রদ্ধা হইল। পাড়াতে একটা কান্নাকাটির রোল উঠিবার উপক্রম হইয়াছিল। পাড়ার যুবক বলিতে যারা ছিল সকলেই ছাদিরের নৌকাতে গিয়াছিল। এই বিপদের কথা শুনিয়া সকলেই অভিভূত হইয়া পড়িল। এমন সময় তাদের দুই একজন করিয়া আসিয়া উপস্থিত হইতেছে দেখিয়া কাদির বলিল, এখনই চঞ্চল হইও না, আর কতক্ষণ বিলম্ব করো, খোদা আনিলে দেখিবে সকলেই আসিয়া পড়িবে। তার কথাই ঠিক হইল। এই পথে যত নৌকা আসিতেছে প্রায় সবগুলিতেই দুইজন চারিজন করিয়া তারা সকলেই প্রায় নিরাপদে ফিরিয়া আসিল। রমুর ভাবনা হইল, যখন সকলেই আসিল তখন নৌকাখানাও ফিরিয়া আসিলেই ভালো হইত। এমন সময় ছাদির সহসা অভিভূত হইয়া বলিল, বাজান, তোমার পাঁচশো টাকা দিয়া এলাম তিতাসের তলায়। কাদির অনেক সান্ত্বনা বাক্যে তার মনের ভার লাঘব করিলে সে বনমালীর হাত ধরিয়া বলিল, তুমি ভাই হইলেও আসো, বন্ধু হইলেও আসো, চারটা জল চিনা না খাওয়াইয়া ছাড়ছি না। কাদিরের মনে হইল ঠিক কথা, ইহাদিগকে আপ্যায়ন করিতেই হইবে। বাপ বেটার মিলিত অনুরোধ তারা কিছুতেই এড়াইতে পারিল না। রমুর মার বাপের বাড়ি হিন্দু পাড়ার নিকটে। সে প্রশস্ত গোয়াল ঘরখানা বেশ করিয়া নিকাইয়া দিল। কলসি হইতে চিড়া বাহির করিয়া ক্ষিপ্রহস্তে কুলাতে করিয়া ঝাড়িয়া দিল। ছাদির ক্ষিপ্রহস্তে গাই দুহিয়া অনেক দুধ আনিয়া দিল। কাদির মিয়া কুমারপাড়া হইতে এক দৌড়ে নিয়ে আসিল একটা নতুন হাঁড়ি। উদয়তারা তিন তিনখানা মাটির ঢেলার উপরে হাঁড়ি বসাইয়া কাঠের আগুনে দুধ জাল দিতেছে। আগুনটা এক একবার কমে, আবার দপ করিয়া বাড়িয়া ওঠে। যখন বাড়িয়া উঠে তখন উদয়তারার মুখটা লাল দেখায়, যখন নিভিয়া যায় মুখটা নিচু করিয়া ফুঁ দেয়, তখনই সহসা জ্বলিয়া ওঠে। সে আগুনে উদয়তারার মুখটা আবার লাল দেখায়।
দূরে দাঁড়াইয়া অনেকক্ষণ ধরিয়া দেখিতেছিল জমিলা। কাদিরের একমাত্র মেয়ে সে, শেষে নিশ্চিতভাবে চিনিয়া ফেলিল। রমুকির মাকে বারান্দা হইতে টানিয়া নামাইয়া কহিল, ও ভাবি, এ যে সেই মানুষ, আমার পয়লা নাই ওরের সময় পথে যারে দেখেছিলাম, ডুবাইয়া ডুবাইয়া কলসি ভরতেছে সেই মানুষ। তার কথা কতবার কইছি। সারাদিনের শ্রান্তি, ঝগড়ার ঝামেলা, তার উপর ক্ষুধা, গোয়াল ঘরে বসিয়া কলা পাতায় দুধ বাতাসা মিশাইয়া তারা সেদিন পরিতৃপ্তির সহিত জলচিড়া খাইল। খাওয়ার পর জমিলা উদয়তারাকে টানিয়া অন্দরে নিয়া বসাইল, বলিল, বিয়ার পর আমার পয়লা নাই ওর। আমি ছিলাম নৌকার সইয়ের ভিতর, সইয়ের মুখ ছিল একখান শাড়ি গুজিয়া বন্ধ করা। বাতাসে শাড়ির গোঁজাটা খুলিয়া গেল। তুমি তখন ঘাটে ঢেউ দিয়া জল ভরিতেছিলে। আমি তোমাকে দেখিলাম, মনে হইল যেন কতকালের চেনা, জানা নাই শোনা নাই, কি জানি কেন একজনকে দেখিয়া এত ভালো লাগে। তাই আমি বারে বারে দেখিলাম, কিন্তু তুমি আমাকে দেখিলে না। পরের বারে এখানে আসিয়া বাপকে বলিয়াছিলাম সই পাতিব। বাপ বলিল, নাম জানি না, নিশান জানি না, কি করিয়া খুঁজে পাইব? তারপর কতবার তোমার ঘাট দিয়া নাই হয়ে গিয়েছি। তখন আমি পুরানো শাড়ির বেড়া নিজ হাতে খুলিয়া আতিপাতি করিয়া চাহিয়াছি তোমারে দেখিতে পাই কিনা, আর দেখিতে পাই নাই। আর কি কাণ্ড, আজ তুমি নিজে যাচিয়া আসিয়াছ। আসিয়াছ যখন, তখন তুমি এইখানে দুই দিন বেড়াও, তোমার বাড়িতে আমারে নিয়া দুই দিন রাখো। শুনিয়া উদয়তারা শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিল। তার জমিলা নামটা খুবই ভালো লাগিল, কিন্তু সে সংসারের সম্বন্ধে এত অনভিজ্ঞ দেখিয়া বেদনা বোধ করিল। কালো মেঘ সরিয়া গিয়া চাঁদ উঠিলে দেখিতে কেমন সুন্দর হয়, তেমনি একটা বড় বিপদ কাটিয়া গিয়া মনের সুখের উদয় হইলে সে সুখ কত মধুর হয়, তাহা কাদিরের বাড়িতে তখন যে না দেখিয়াছে তাহাকে আর কি বলিয়া বুঝানো যায়। নৌকার ঝগড়া মারামারির দরুন মনে যে অস্বস্তিটুকু ছিল, কাদিরের বাড়ি অতিথি হইয়া তারা তাহা সম্পূর্ণরূপে ভুলিয়া গেল। মনে স্নেহ ও প্রীতির অনুপম এক ছোপ লইয়া তারা নৌকাতে গিয়া উঠিল। আকাশে তখন চাঁদ উঠিয়াছে, তারই আলোকে তিতাসের ছোট ছোট ঢেউগুলি চিকমিক করিতেছে। সেই ঢেউ ভাঙিয়া নৌকা আগাইয়া চলিল। গেল না কেবল বনমালী আর অনন্ত। গৃহকর্তার নির্বন্ধাতিশয্যে তারা আজ এইখানেই রহিয়া গিয়াছে। পরদিন সকালে অনন্তর ঘুম ভাঙিলে বাহিরে গেল। গোয়াল ঘরে এক পাল গরু ডাকাডাকি করিতেছে, বাছুরগুলি ছাড়া পাইয়া অকারণে লাফাইতেছে, অদূরেই বর্ষার জল থই থই করিতেছে, ছোট ছোট নানা জাতের গাছগুলি কোমর জলে আটকা পড়িয়াছে, তারই সঙ্গে এক একটা ডিঙি বাঁধা।
একটা খোলা জায়গাতে বাঁশের লম্বা আড়া বাঁধিয়া তার উপর ঝুলাইয়া পাট শুকাইতে দিয়াছে, যেন খুব বড় একটা পাটের দেওয়াল বানাইয়া রাখা হইয়াছে। ভিজা পাটের গন্ধ দিকবিদিকে ছাইয়া ফেলিয়াছে। আকৃষ্ট হইয়া ঝাঁকে ঝাঁকে ফড়িং উড়িতেছে বসিতেছে। অনন্ত নিবিষ্ট মনে সেগুলি দেখিয়া চলিয়াছে। দেখিতে দেখিতে একখানে মোড় ঘুরিবার সময় দেখিল রমু দাঁড়াইয়া আছে। অনন্তর মতো তারও চোখে মুখে বিস্ময়। তার সঙ্গে কথা বলিবার জন্য রমুর প্রাণ ছটফট করিতেছিল। সে শুধু ভাবিতেছিল, তাহাদের বাড়িতে এরা রহিয়া গিয়াছে, কি মজা। কথা বলার উপলক্ষ খুঁজিতে খুঁজিতে একসময় রমু বলিল, তুমি ফড়িং ধরো না? অনন্ত বলিল, না। রমু আবার বলিল, ওই বাঁশের পুল পার হইয়া যে বাড়ি, সেই বাড়িতে থাকে গফুর, আমার চাচাতো ভাই। সে খুব ফড়িং ধরে আর আর কাঠি বিদাইয়া সারাইয়া দেয়। তারা ঝটপট করিয়া মরিয়া যায়। দেখিয়া আমার মনে কষ্ট লাগে। তুমি ফড়িং ধরো না, তুমি কত ভালো। এমন সময় রমুর মা গাদায় ফেলিবার জন্য গোয়াল ঘর হইতে এক ঝুড়ি গোবর লইয়া যাইতেছিল। তাদের দুইজনকে একসঙ্গে পরিচিতের মতো কথা বলিতে দেখিয়া তাহার মাতৃহৃদয় উচ্ছ্বসিত হইয়া উঠিল। যাইবার সময় শশা গাছ হইতে টুক করিয়া একটি শশা পাড়িয়া অনন্তর হাতে ধরিয়া দিয়া বলিল, ধরো বাজি, খাও। শশাটা হাতে লইয়া অনন্ত বিস্মিতভাবে চাহিয়া রহিল। রমু বলিয়া দিল, মা। মা নাম শুনিয়াই অনন্ত তার পায়ে ঢিপ করিয়া একটা প্রণাম করিয়া আসিল। গ্রামে ফিরিয়া অনন্ত লেখাপড়ায় মন দিল। গোসাই বাবাজি যেদিন তাকে প্রথম কালা আখর শিখাইল, সেদিন তার আনন্দ উপচাইয়া উঠিল। একটি নতুন জগৎ তাকে দ্বার খুলিয়া ডাকিয়া নিয়া গেল। তারপর দুই আখরে তিন আখরে মিলিয়া এক একটা কথা হইল। এ সকল কথা মুখে যেমন বলা যায় তেমনি লিখিয়াও প্রকাশ করা যায়। দেখিয়া তার বিস্ময়ের অবধি রহিল না। তিন কোনা, চার কোনা, গোল, নানা রকমের আখরগুলি কলাপাতায় নকশা করিতে কি যে ভালো লাগে। রাতে শুইলেও সেগুলি আকার নিয়া চোখের সামনে জ্বলজ্বল করিতে থাকে। দেখিতে দেখিতে শিশু শিক্ষা শেষ হইয়া যায়। বনমালীর গর্ব হয়। সে বইটার যে কোনো একটা জায়গায় আঙুল দিয়া দেখাইয়া বলে, এইখানে পড় দেখি। অনন্ত পড়ে, কোথাও ঠেকে না। মাঝে মাঝে বনমালীর দীর্ঘ নিঃশ্বাস পড়ে, বলে, কালা আখুর কেমন জিনিস সময় থাকতে জানলাম না, অখন তাই শিখলাম। শিশু শিক্ষা শেষ করিয়া বাল্য শিক্ষা ধরে, তার সঙ্গে ধারাপাত। ঘোড়ায় চড়িল, আবার পড়িল, কথাগুলি নতুন কিন্তু আখরগুলি চেনা। শিশু শিক্ষাতে এ সবই পাওয়া গিয়াছে। এখানে একটা ছবি আছে, লোকটা ঘোড়া ছুটাইয়াছে, পড়িয়া যাইবার ছবি নাই।
কোন সময় পড়িয়া গিয়া উঠিয়া পড়িয়াছে সেটা দেখিতে পায় নাই বলিয়াই হয়তো ছবি দেয় নাই। তারপর আসিল যুক্তাক্ষর। এগুলি কঠিন ও জটিল, কিন্তু এই কঠিনতায় জটিলতায় যে একটা মোহ আছে, অনন্তকে তাহা পাইয়া বসিল। তারা নতুন নতুন রূপ নিয়া তার মানসলোকে আপনা থেকে আসিয়া ধরা দিতে লাগিল। অনন্তবালাকেও তার কাছে পড়িতে দেওয়া হইল, কিন্তু মেয়েটার পড়াতে বিশেষ মন নাই, কিছুই শিখিতে পারে না, পড়েই না শিখিবে কি করিয়া। সে কেবল একবার অনন্তর দিকে চাহিয়া থাকে, আবার বাহিরে যেখানে ধান ক্ষেতের সঙ্গে আকাশ মিশিয়াছে সেই দিকে চাহিয়া থাকে, হয়তো দূরে যেখানে আরেকটা গাঁ আছে তার দিকে চোখ মেলিয়া ধরে, আর সুযোগ পাইলেই কেবল কথা বলে, কোনো অর্থ হয় না, দরকারে লাগে না, এমন সব কথা বলিতেই থাকে। একবার বলিতে থাকিলে থামানো মুশকিল হয়। কোন দিন বলে, আজ আমাদের বাড়িতে অনেক কথা হইয়াছে, তোমারে আমারে নিয়া, নামে নামে মিল আছে, কিন্তু অত মিল ভালো নয়, তাই তোমার নামটা বদলাইলে আমার নামও বদলাইতে বলিব। জানো তোমার কি নাম রাখিবে? মা বলিয়াছিল হরনাথ রাখিতে, কিন্তু ছোট খুড়ি পছন্দ হইল না, বলে পীতাম্বর রাখিতে। কিন্তু এ নাম আবার বড় খুড়ির পছন্দ না হওয়াতে অনেক তর্কাতর্কির পর বড় খুড়ি যে নাম রাখিতে বলিল তাহাই রাখা হইবে স্থির হইল। তোমার নাম হইবে গদাধর। এ নাম আমার মাসির পছন্দ হইবে না, কিন্তু রাখা যখন হইয়া গিয়াছে আর তো বদলাইতে পারিবে না। আমার নাম বদলাইবার কি দরকার পড়িল? তো তুমি বুঝি জানো না? মা জানে, বাবা জানে, আমি জানি, আর তুমি জানো না। তোমারে বলিতে আমায় নিষেধ করিয়াছে, তাই বলিব না। তোমাকে নিয়ে আমাদের বাড়িতে অনেক কথা হয়, তোমাকে চিরদিনের জন্য আমাদের বাড়িতেই থাকিতে হইবে, তারা আর কোথাও যাইতে দিবে না। তারা বলে তোমাকে কেবল আমার সঙ্গেই মানাইবে, আর কারো সঙ্গে না। আমি যদি না থাকি জোর করিয়া রাখিবে, বাঁধিয়া রাখিবে। হ্যাঁ, আমাকে বাঁধিয়া রাখিবে। একসময় হুট করিয়া কোথায় চলিয়া যাইব জানিলে তো। অনন্ত সত্যই যাইবার জন্য প্রস্তুত হইতেছে। পাঠশালার ফিরতি পথে এক নাপিত বাড়িতে পেয়ারা গাচ্ছিল। নাপিতানি একদিন তাকে পেয়ারা খাইতে দিয়াছিল, আর ছুটির দিন তাকে গিয়া রামায়ণ পড়িয়া শুনাইতে বলিয়াছিল। রামায়ণ শুনিতে শুনিতে নাপিতানি তার মনে এক অনির্বাণ অগ্নি জ্বালাইয়া দিল। অনন্ত, তোর রামায়ণ পড়া আমার খুব ভালো লাগে, তোকে আমি ভালো পরামর্শ দিই, তুই চলিয়া যা। এখানে তোকে দ্বিতীয় শ্রেণী পড়াইয়া জেলে নৌকায় তুলিবে, অধিক পড়া তোর হইবে না, কিন্তু তোকে আরো শিখিতে হইবে, বিদ্বান হইতে হইবে, বামন কাইতের ছেলের মতো এলে বিয়ে পাশ করিতে হইবে। এই তিন কোণা পৃথিবী, চন্দ্র, সূর্য, ভূমণ্ডল সব তোকে জানিতে হইবে। সাত সমুদ্র তেরো নদীর কথা, পাহাড় পর্বত হাওর প্রান্তরের কথা তোকে জানিতে হইবে। এ সংসারে কত বই আছে, হাজার হাজার লক্ষ লক্ষ বই, এক এক বইয়ে এক এক রকমের কথা, তোকে সব পড়িতে হইবে, পড়িয়া সব শিখিতে হইবে।
অত বই আছে সংসারে? আছে, এখানে থাকিয়া তা তুই কি করিয়া বুঝিতে পারিবি? এখানে থাকিলে তুই আর কখানা বই পড়িতে পারিবি? শহরে চলিয়া যা, কাছের শহর নয়, দূরের। তুই এক্কেবারে কুমিল্লা শহরে চলিয়া যা। জামু যে খামু কি কইরা, পড়ার টাকা পামু কই? পরের মাকে মা ডাকিবি, পরের বোনকে বোন ডাকিবি, ভগবানে তোকে না খাওয়াইয়া রাখিবে না। তোর লেখাপড়াতে মন আছে দেখিলে তারা তোর নিকট পড়ার বেতন লইবে না, নিজের খরচেই তোকে বই কিনিয়া দেবে। অনন্ত এসব কথা শুনিয়া আসিত আর রাত দিন কেবল ভাবিত। অজানা একটা রহস্য লোক তাকে নিরবধি হাতছানি দিয়া ডাকিত। আনন্দের একটা অনাস্বাদিত উন্মাদনায় তার মন এক এক সময় ভয়ানক চঞ্চল হইয়া পড়িত। শেষে শীঘ্রই একদিন সে তার প্রার্থিত বস্তুর সন্ধানে পথে পা বাড়াইল।